সাদা পোশাকে আন্তর্জাতিক ক্রিকেটে ২৫ বছরের পথ চলা, দুই যুগেরও বেশি সময়ে কয় ধাপ ওপরে উঠল টেস্ট দল। বেশ ধুমধাম করে রজত জয়ন্তী পালন হচ্ছে, যা প্রশংসনীয় উদ্যোগ। কিন্তু মূল যে বিষয়গুলো, অর্থাৎ পারফরমেন্সে উন্নতি কিংবা Test Cricket কাঠামোকে শক্তিশালী করা, এগুলো নিয়ে ভাবনা আসলে কতটুকু?
টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির রজত জয়ন্তীর আনন্দ আয়োজনের মাঝে একটা পরিসংখ্যান মনে করিয়ে দেয়া যাক। ২৫ বছরে জেতা হয়নি ২৫টা ম্যাচও। এলিট ফরম্যাটে পুয়ার রেজাল্ট কার্ড।
25 বছরে কি এখন আমরা টেস্ট ম্যাচে শিক্ষা নিতে পারিনি? তিন ভাগেরই আপনি জিতছেন আপনার এই জিম্বাবুয়ের সাথে।
অবভিয়াসলি চিটাগাংয়ে আফগানিস্তানের সাথে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট যদি বলেন টেস্ট ক্রিকেটে ইন্ডিয়ার সাথে হারলাম, দুদিনের খেলা, এবং একটা সময় ইন্ডিয়ানরা 8-9 রান করে আমাদের টার্গেট দেওয়ার হারিয়ে দিয়েছে। ওই টেস্ট ম্যাচটা আসলে আমি একদম ভুলে যেতে চাই। আমার
আমাদের কাছে এটা স্বপ্নের মতো ছিল প্রথম টেস্ট ম্যাচ।
তখন এরকম টাকাও ছিল না, এখন টাকা অনেক, কিন্তু ক্রিকেটের মানটা অনেক নিচে নেমেছে।
টেস্ট ক্রিকেটে আমরা আরও কনসিস্টেন্ট হওয়া উচিত ছিল, এই হতাশাটা তো একটু আছে আমাদের।
কি করে ভবিষ্যৎ খেলোয়াড় বানাবো, কোনো জায়গায় লিগ হয় না, কোনো জায়গায় কোয়ালিফিকেশন, মানে সব ধরনের সব জায়গায় ফ্যাসিলিটিসগুলোর অভাব তৈরি করে রেখে দিয়েছি, মাঠ নাই।
বোলিং অ্যাবিলিটি আমি বেড়েছে, তখন সাথে সাথে ব্যাটিংটাও আসলে অত ভালো হয়নি।
যাদের হাত ধরে শুরুটা হয়েছিল তাদেরই হতাশার শেষ নেই। তবে এত কিছুর পরও আশা ছাড়ছেন না তারা।
এই মুহূর্তে আমাদের প্রয়োজন যে ক্রিকেটটা ছড়িয়ে দেওয়া সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের জন্য একই সুযোগ সুবিধা আমরা মেক শিওর করতে পারি।
1 থেকে 3, 4, 5-এর মধ্যে একটা ভালো টেস্ট প্লেইং কান্ট্রি হতে পারতো। ইন্ডিয়া টিম বা অস্ট্রেলিয়া টিম বা ইংল্যান্ড টিম যেভাবে খেলছে ঠিক তারই কাছাকাছি সমতুল্য একটা টিম হতে পারতো। এই মেধাটা কিন্তু বাংলাদেশ টিমের ম্যাক্সিমাম খেলোয়াড়দের মধ্যে আছে।
দেশে ক্রিকেটটা ডেভেলপ হোক, আমরা চাই না যে কেনিয়ার মতন আমাদের দেশে ক্রিকেটটা হোক।
দেশকে টেস্ট স্ট্যাটাস উপহার দেয়া এই সেনানীদের পরামর্শ নিয়ে কার্যকর পদক্ষেপ নেবে বিসিবি। রজত জয়ন্তী উদযাপনের মুহূর্তে এটাই আশা ক্রিকেট প্রেমীদের। নইলে যে এই প্রবাদই সত্য হবে, আগে পাছে লণ্ঠন, কাজের বেলায় ঠনঠন। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।